নমস্কার বন্ধুরা, মাই রোজ গার্ডেনে আপনাদেরকে অনেক অনেক স্বাগতম। গরম পড়তে না পড়তেই প্রচুর প্রবলেমের কথা আমরা শুনতে পাচ্ছি। গোলাপ গাছের পাতার প্রবলেম হচ্ছে, অনেকের গোলাপ গাছের পাতা হলুদ হয়ে যাচ্ছে। আবার অনেকে বলছেন যে আমাদের গোলাপ গাছের পাতা সব ঝরে গিয়েছে, গাছ একদম ন্যাড়া হয়ে গেছে। তো গরম পড়তে না পড়তেই এত কিছু প্রবলেম কেন হচ্ছে, কোন পরিচর্যাটা করলে আমাদের গাছগুলি ভালো হবে, আজকের ভিডিওতে আমি সেই ব্যাপারগুলো নিয়েই আলোচনা করব। দেখুন, গরম পড়েছে, আর বাঁকুড়ায় কীরকম গরম পড়ে তো অনেকেই সেটা হয়তো জানেন। তো তারপরেও দেখুন আমার গোলাপ গাছের চেহারা কিন্তু কোনো খারাপ হয়নি। আমি সবসময় বলবো যে গোলাপ গাছকে ঠিকঠাকভাবে যদি আমরা পরিচর্যা করতে পারি তাহলে কিন্তু গোলাপ গাছের এই প্রবলেমটা কিন্তু হবে না। শীতকালে গোলাপ গাছ থেকে প্রচুর ফুল হয়, কিন্তু এই সময় ফুল কমতে পারে, কিন্তু গাছ আমাদের একই রকমভাবে থাকবে। পাঁচটি এমন পরিচর্যা কথা আজকে আপনাদেরকে আমি বলবো, যে পরিচর্যাগুলো করলে অবশ্যই গাছ একদম ফ্রেশ থাকবে, গাছের বৃদ্ধি ঠিক থাকবে, গাছে কম বেশি ফুল হবে এবং গাছের কিন্তু চেহারা খুব ভালো থাকবে। আমার প্রত্যেকটি গাছ আমি এই কারণেই আপনাদেরকে দেখাচ্ছি যে গাছগুলো দেখুন, ঠিক আছে, গাছগুলো দেখলেই বুঝতে পারবেন গাছের মধ্যে একটা ফ্রেশনেস ভাব। তো প্রথম এই পাঁচটি কাজ নিয়ে আগে বলে নিই যে ফার্স্ট যে কাজ সেটা হচ্ছে গোলাপ গাছকে প্রত্যেক দিন দুবার করে স্নান করান। আমার বাগানে সবসময় এরকম পাইপ দেওয়াই থাকে, তো এই পাইপের সাহায্যে আমি কিন্তু সকালে এবং ঠিক সন্ধ্যার আগে আগে আমি কিন্তু গাছগুলিকে ঠান্ডা জল দিয়ে স্প্রে করি। এই স্প্রেটা আপনারা কোনো স্প্রেয়ার মেশিন দিয়েও করতে পারেন, কোনো অসুবিধা নেই। তো স্প্রেয়ার মেশিন দিয়ে করলে কি হবে, একবার আপনাকে স্নান করাতে হবে, আরেকবার গোড়ায় জল দিতে হবে। আর আমি এই টুলু পাম্পের সাহায্যে যেহেতু এই গাছগুলোতে সব ভালোভাবে জল দিই, তাতে করে আলাদা করে এক্সট্রা করে আর জল দিতে লাগে না, গাছগুলোকে ভালোভাবে স্নান করিয়ে দিই। ফলে টবের যে মাটি বা আমার এই জমির মাটি সেটাও ভালোভাবে ভিজে যায়, ফলে আমার গাছের কিন্তু আর কোনো রকম জলের এক্সট্রা প্রয়োজন হয় না, একসাথেই দুটো কাজ হয়ে যাচ্ছে। এবারে অনেকে বলবেন যে দুবার করে যদি স্নান করাই সেক্ষেত্রে তো টবের মাটিতে জল দাঁড়াবে। দেখুন বন্ধুরা, মাটি যদি ঠিকঠাকভাবে যারা প্রিপারেশন করেছেন তাদের ক্ষেত্রেই প্রবলেম কিন্তু হবে না।
এক ভাগ মাটি, এক ভাগ গোবর আর এক ভাগ বালি দিয়ে যারা মাটি তৈরি করেছেন তারা অবশ্যই দুবার করে স্নান করান, কোনো রকমের প্রবলেম হবে না। একদম আমি যেরকমভাবে মাটি তৈরি করতে শিখিয়েছি সেই মাটিতে যারা গোলাপ গাছ করছেন কোনো প্রবলেম নেই। এবারে যারা ঠিকঠাকভাবে মাটি তৈরি করতে পারেননি তাদের ক্ষেত্রে প্রবলেম হবে এবং তাদের গাছ হয়তো এই গরমটাতে এতটা ভালো থাকবে না। তো ফার্স্ট ব্যাপারটা আপনারা বুঝতে পারলেন। সেকেন্ড যে কাজটি আপনাদেরকে করতে হবে সেটি হচ্ছে রুট ট্রিটমেন্ট। আমরা গাছগুলির যত্ন মেনলি করি, খাবার দিই বা বিভিন্ন রকমের জিনিস করি, তো সব কিছুই করি, কিন্তু আসল যে কাজ সেটা হচ্ছে রুট ট্রিটমেন্ট। রুট ট্রিটমেন্ট করলে কি হবে, গাছের মধ্যে মানে কোনো প্রবলেমটা আসবে না। এই যে গাছ, এই গাছে ধরুন এত এত ব্রাঞ্চ আসছে এবং প্রচুর পরিমাণে দেখুন ফুল ফুটছে। তো এই গাছের মেন হচ্ছে রুট স্ট্রাকচার। তো রুটটাকে ভালো রাখতে পারলে এই গাছের ব্রাঞ্চও আমার গরমে আসবে, পাতাও পুড়বে না, ফুল যেটা ফুটছে সেটাও কিন্তু ঠিকঠাক থাকবে। তো রুট ট্রিটমেন্ট করতে গেলে তিনটি জিনিস লাগবে। এক হচ্ছে ফাঙ্গিসাইড, ফাঙ্গিসাইড হিসাবে রিডোমিল গোল্ড নেবেন দু গ্রাম। সেকেন্ড যেটা নেবেন সেটা হচ্ছে একটি রুট হরমোন, সেটি নেবেন দু গ্রাম। আর নেবেন হিউমিক অ্যাসিড, সেটাও নেবেন দু গ্রাম। তিনটি জিনিসকে এক লিটার জলে ভালোভাবে গুলিয়ে নেবেন। প্রত্যেকটি গাছে আপনারা আড়াইশো থেকে তিনশো এমএল করে জল কি দুশো এমএল জল আপনারা প্রত্যেকটি গাছে দেবেন। ছোট গাছ হলে দুশো এমএল, একটু বড় গাছ হলে আড়াইশো এমএল বা তিনশো এমএল দিতে পারেন, বা একটু বেশি বা কম হলে এক্ষেত্রে খুব বেশি প্রবলেম কিছু হবে না। ঠিক আছে, রুট ট্রিটমেন্টটা অবশ্যই করতে হবে এই গরমের টাইমটাতে। তিন নম্বরে সেটি হচ্ছে কীটনাশক। এখন গরম পড়ছে এবং এই সময়টাতে প্রচুর পরিমাণে মাইটসের উপদ্রব হয়। ঠিক আছে, রেড মাইটস। আমরা সচরাচর এরকম সুন্দর পাতা দেখে বুঝতেই পারবো না কোথায় প্রবলেম, প্রবলেম হবে এই পিছন দিকে। ঠিক আছে, পাতার পিছনে প্রচুর মাকড়সা থাকবে। যদি জলটা ঠিকঠাকভাবে ঠান্ডা জলটা স্প্রে করেন সেক্ষেত্রে মাকড়সার উপদ্রবটা প্রায় কমে যাবে। আর তার সাথে আপনাদেরকে দিতে হবে ইমিডাক্লোরোপিড সতেরো দশমিক আট এসএল এর যে কীটনাশকগুলি হয়, যেমন কনফিডর এক এমএল আর তার সাথে সুপার সোনাটা দু এমএল। ঠিক আছে, এইচ পি এম কোম্পানির সুপার সোনাটা খুব ভালো। এই দুটি জিনিসকে একসাথে যদি মিশিয়ে আমরা স্প্রে করতে পারি, বাগানের গ্রোথ গাছের ঠিক থাকবে, কারণ ওই সুপার সোনাটা দেওয়া আছে, ওটি একটি পিজিআর, খুব ভালো রকমের কাজ করবে এবং মাকড়সা প্রতিরোধ করতেও কিন্তু সুপার সোনাটা খুব ভালো কাজ করে। এবং তার সাথে সাথে ইমিডাক্লোরোপিড যেহেতু দেওয়া আছে, থ্রিপসের আক্রমণটা অনেকটা কমে যাবে, চষি পোকা হবে না বা লেদা পোকা জাতীয় যেগুলো থাকে সেগুলো হবে না, জাপ পোকার আক্রমণ হবে না, গাছ কিন্তু সব কিন্তু ঠিক থাকবে। তো এই কাজটি সবাই করুন।
এই তিনটি কাজ হলো। চার নাম্বার হচ্ছে খাবার ব্যবস্থাপনা। আমি গোলাপ গাছকে বলেছি যে যেগুলো দুর্বল গোলাপ গাছ আছে সেগুলোতে বারো একষট্টি শূন্য, আর এই ধরনের যে সমস্ত গাছ আমার যেরকম গাছ দেখাচ্ছি এই গাছে ব্যালেন্স এনপিকে একবার করে একবার করে আমি চ্যানেলে যে জৈব মিক্স ফুডটা বলেছি সেই জৈব মিক্স ফুডটি একবার করে, মানে সপ্তাহে দুদিন করে খাবারটা দিতে হবে। রুট ট্রিটমেন্ট হয়েছে, গাছে কীটনাশক পড়েছে, গাছকে স্নান করাচ্ছেন, গাছে যদি খাবার দেন তাহলে বুঝতে পারবেন গাছের গ্রোথ কীরকম হচ্ছে। গরম বলে গাছের গ্রোথ হবে না এমনটা নয়, গরমে একটু অসুবিধা ওদের হবে, কিন্তু আমরা যেহেতু হিউমিক অ্যাসিড দিয়ে একটা ট্রিটমেন্ট করে দিয়েছি তাই গোলাপ গাছের খুব বেশি প্রবলেম হবে না। ওই গাছ কিন্তু খুব সুন্দরভাবে গ্রো করবে। খাবারটা আপনাকে দুবার করে সপ্তাহে দিতেই হবে, খাবারটা দিন, খুব ভালো রকমের কাজ করবে। আর পাঁচ নাম্বারে আরেকটি কথা বলবো, গাছগুলোকে যদি সম্ভব হয় একটু সেমি শেডে, মোটামুটি দুপুর বারোটা পর্যন্ত রোদ পাবে এমন জায়গাতে গাছগুলোকে নিয়ে যেয়ে রাখুন, দেখবেন গাছের মধ্যে আলাদা রকমের একটা গ্রোথ হচ্ছে। কারণ এই বিকেলের টাইমে পড়ন্ত রোদটা না পেলে গাছ কিন্তু খুব ভালো থাকবে। এই পাঁচটি কাজ করুন, আশা করি গোলাপ গাছ খুব ভালো থাকবে। যা কিছু সমস্যা হবে আমাদের কমেন্ট সেকশানে কমেন্ট করবেন এবং আমাদের যে ফেসবুকে পেজ আছে MY ROSE GARDEN সেখানে কমেন্ট করবেন। সব কিছুর উত্তর মোটামুটি আমি সেখান থেকেও দিয়ে দেব। প্রত্যেকেই এই ভিডিওগুলো কিন্তু ফলো করুন, অবশ্যই ভালো কাজ পাবেন। আমি আপনাদের সাথে সব সময় আছি, কোনো চিন্তার কারণ নেই। যা কিছু হবে সব কিছুর সমাধান বলবো আমি। ধন্যবাদ বন্ধুরা, প্রত্যেকে ভালো থাকবেন। আজ এটুকুই।